আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা বারো ভোল্ট একটা হাফ ঘোড়া জেট পাম্প নিয়ে আসলাম ভিডিওতে। তো সোলার জেট পাম্প খুব সুন্দর কোয়ালিটি একটা জেট পাম্প। এটা হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার একশো আশি ওয়াট বা একশো আশি থেকে দুইশো পঞ্চাশ, বারো ভোল্টের যে কোনো একটা প্যানেল দিলে আপনারা এটা ইউজ করতে পারবেন। এবং কারেন্ট পনেরো অ্যাম্পিয়ার খাবে এবং এক এক ইঞ্চি ডেলিভারি, বারো ভোল্ট এবং সর্বোচ্চ ম্যাক্সিমাম পনেরো মিটার বা পঁয়তাল্লিশ ফিট পর্যন্ত পানি উঠাতে সক্ষম। মোটরটা খুব কোয়ালিটিপূর্ণ। এটার দাম ছিল পঁয়ত্রিশশো টাকা, এখন মাত্র পঁচিশশো টাকায় তামার মোটর পাবেন। খুব দ্রুত হারে এটা রেট কমছে এবং এটার সাউন্ড কোয়ালিটিটা আপনাদের একটু দেখায় কত ক্লিয়ার এবং নিখুঁত তামার মোটর। এটা খুব সুন্দর একটা সাউন্ড আছে এবং বারো ভোল্ট ব্যাটারি দিয়ে বারো ভোল্ট ব্যাটারি দিয়ে যে কোনো প্রকার ব্যাটারি দিয়ে আপনারা এটা ইউজ করতে পারবেন। এটা পনেরো মিটার পর্যন্ত পানি উঠাতে সক্ষম। যাদের প্রয়োজন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া হবে, কিছু পেমেন্ট করলে হবে। আরেকটা মাল আমি দেখাই, ইনভার্টার অ্যান্ড চার্জার, খুব heavy quality, five one one, তিন হাজার ওয়াট আছে, ম্যাক্সিমাম বিশ অ্যাম্পিয়ার চার্জার সেট করা আছে। এটা দুই হাজার ওয়াট হয় এবং তিন হাজার ওয়াট হয়। যেটা দুই হাজার ওয়াট সেটার মূল্য হচ্ছে মাত্র আটত্রিশশো টাকা এবং যেটা তিন হাজার ওয়াট সেটার মূল্য হচ্ছে মাত্র সাতচল্লিশশো টাকা। এটা ফাইভ ওয়ান ইন, পাঁচটা কাজ করবে। এটা হচ্ছে প্যানেলের লাইন, এটা ব্যাটারির লাইন। এখানে খুব খুব সুন্দরভাবে একটা কুলিং ফ্যান কাজ করে। এটা এসি ব্যাটারি চার্জ করার জন্য। ডিসি আউটপুট আছে এবং এসি দুইটা আউটপুট আছে। একটা ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে সব দেখা যাবে। ইউএসবি আছে, আপনার টাইপ সি আছে, টাইপ বি আছে এবং ডিসি আউটপুট আছে, অন অফের সিস্টেমও আছে। এটা রেট থাকবে মাত্র তিন হাজার ওয়াট, মাত্র সাতচল্লিশশো টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া যাবে। যাদের প্রয়োজন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাবেন। এবং মোটরের সাথে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে দুই ইঞ্চিও সেট করতে পারেন, হাফ ইঞ্চিও সেট করতে পারেন, আপনাদের সুবিধা মতো।